আপনি প্যান্টের সুইংটা দেখবেন, সুইংটা দেখলে হচ্ছে আপনি জাজ করতে পারবেন যে প্রোডাক্টটা আসলে অথেন্টিক কিনা। জ্যাক এন্ড জোন্সের কালারটা কিন্তু খুবই সুন্দর, হালকা হচ্ছে ব্ল্যাকের হচ্ছে একটা শেডও করা আছে। লাইট ওয়াশ, যারা হচ্ছে লাইট ওয়াশ পছন্দ করেন নেওয়ার চেষ্টা করবেন। হচ্ছে অরিজিনাল গ্যাপের। তো লাস্ট হচ্ছে কালার দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকটা অনেকে পছন্দ করেন। আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজ থেকে আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, যারা অনলাইনে এবং অফলাইনে আমাদের কাছে প্রোডাক্ট পারচেজ করে নিয়েছেন, আপনারা জানেন আমরা কিন্তু মেন্সের অল ওভার ইন্টারন্যাশনাল যতগুলো রিনাউন্ড ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়ে হচ্ছে আমরা কাজ করি এবং আপনারা আলহামদুলিল্লাহ আপনাদের কাছে প্রোডাক্টগুলো পারচেজ করে আপনারা হচ্ছে হ্যাপি থাকেন। তো আজকে আপনাদেরকে অরিজিনাল কিছু হচ্ছে জিন্স প্যান্ট হচ্ছে স্টক আপডেট দেওয়ার চেষ্টা করবো। আশা করি আপনারা হচ্ছে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। এখানে অনেকগুলো ব্র্যান্ড আছে, যেহেতু অথেন্টিক ব্র্যান্ড কালেকশন সেক্ষেত্রে কিন্তু সাইজ একটা ইস্যু থাকে। আপনারা জানেন যে অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের যে জিন্স প্যান্টগুলো হয় সেগুলো কিন্তু আসলে সব ওয়াশে কিন্তু সব সাইজ কিন্তু থাকে না। তো আপনারা আমি ভিডিওতে যে ওয়াশটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এসি ওয়াশের ভিতরে। তো চমৎকার একটা ওয়াশ, ব্র্যান্ডের নামটা যদি দেখাই হচ্ছে এলপি জিন্স, খুবই রিনাউন্ড একটা হচ্ছে ব্র্যান্ড। এখানে ব্র্যান্ডিংটা দেখতেই পাচ্ছেন, এলপি জিন্স খোদাই করে লেখা আছে। তো যারা হচ্ছে এই ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট হচ্ছে পারচেস করতে যাচ্ছেন নেওয়ার চেষ্টা করবেন। আমি একটু আপনাদেরকে অল ওভার ডিটেলস রিভিউটা দিব। এখানে যে বাটনটা আছে এখানে ব্র্যান্ডিং পাবেন, রিপিট বাটন যেটা আছে রিপিট বাটন ব্র্যান্ডিং করা আছে, ব্র্যান্ডিং যে লোগোটা এমব্রয়ডারি করে দেওয়া আছে, সবগুলো বাটনে হচ্ছে আপনার ব্র্যান্ডিং পাচ্ছেন। ব্যাক সাইডে যদি আমি আপনাদেরকে দেখাই, ব্যাক সাইডে হচ্ছে আপনার এলপি জিন্সের লেদার প্যাচ দেওয়া আছে, সেই সাথে হচ্ছে অরিজিনাল হ্যান্ডটেক পাচ্ছেন, বারকোড সহ হচ্ছে আপনার হ্যান্ডটেক দেওয়া আছে। এ হচ্ছে ফুল ভিউটা, আমি আপনাদের একটু আবার দেখাই দিই, তাহলে আশা করি আপনাদের ক্লিয়ার একটা ধারণা হবে। এ হচ্ছে ফুল ভিউটা। সেই সাথে জিপারটা যদি দেখাই, জিপারটা কিন্তু আপনার ওয়াই কেকের এলপি হচ্ছে জিপার ইউজ করা আছে। আমি আপনাদের একটু জিপারটা দেখাই দিই, ওয়াই কেকের জিপার ইউজ করা আছে। জিপারটা হচ্ছে খুবই স্মুথ একটা হচ্ছে জিপার ইউজ করা আছে। যারা হচ্ছে এই দেখেন ওয়াই কেকের জিপার ইউজ করা আছে। ওয়াশটা খুবই সুন্দর, সেই সাথে স্পান্ডেক্স পাবেন, ভালো একটা হচ্ছে আপনার স্পান্ডেক্স দেওয়া আছে। সুইংটা যদি আপনাদের একটু দেখাই দিই, কারণ অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের প্রোডাক্ট কিনা বা প্যান্ট অরিজিনাল কিনা সেটা অবশ্যই আপনাকে প্রোডাক্টের সুইং দেখে বুঝতে হবে। আপনি প্যান্টের সুইংটা দেখবেন, সুইংটা দেখলে হচ্ছে আপনি জাজ করতে পারবেন যে প্রোডাক্টটা আসলে অথেন্টিক কিনা। দেখেন সুইংটা যদি আমি আপনাদের একটু দেখাই, একদম ডাবল হচ্ছে আপনার লেয়ারে হচ্ছে আপনার স্টিচিং করা আছে, খুবই চমৎকার। এখানে দেখেন সুইংটা দেখেন। তো এলপি জিন্সের এই ওয়াশটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 34। আমি আবার বলতেছি, যাদের ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে 34 তারা হচ্ছে এটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন।
আর প্রাইসটা বলে দিই, এলপি জিন্সটা হচ্ছে আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন 1650 টাকা। যেহেতু অরিজিনাল অথেন্টিক ব্র্যান্ড, সেক্ষেত্রে সাইজ কিন্তু একটা ইস্যু, সেটা প্রথমে বলে নিলাম, সব সাইজ পাবেন না। আরেকটা দেখাবো, এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডের। এই ওয়াশটা খুবই সুন্দর একটা ওয়াশ। এটা হচ্ছে আপনার গ্র্যান্ডিং করা আছে, যারা হচ্ছে গ্র্যান্ডিং ভালোবাসেন। এটা হচ্ছে আপনার ছোট কোমর, যাদের ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে আপনার 33 থেকে 34। আমি আবার বলতেছি 33 হলে এক্স্যাক্টলি হচ্ছে খুব সুন্দর একটা ফিটিং পাবেন, 34টা হচ্ছে একটু ফিটিং বেশি হয়ে যাবে। 33 যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা নিতে পারবেন। এখানে হচ্ছে গ্র্যান্ডিং করা আছে, ওয়াশটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা হচ্ছে ওয়াশ পাবেন। তো যারা হচ্ছে এ ধরনের একটু ডিফারেন্ট ওয়াশের ভেতর হচ্ছে ডেনিম প্যান্ট চাচ্ছেন, সেই সাথে হচ্ছে হালকা একটু গ্র্যান্ডিং থাকবে, তারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডের হচ্ছে একটা ওয়াশ। আরেকটা দেখাবো ব্লু ওয়াশের ভিতরে, এটা এক্স্যাক্টলি আসলে জিন্স ওয়াশ। যারা হচ্ছে এরকম জিন্স ওয়াশের ভিতরে প্যান্ট চাচ্ছেন নিতে পারবেন। এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডের। তো এই ওয়াশটা হচ্ছে আমার কাছে নিতে পারবেন আপনারা 29, মানে 29 কোমর পাবেন, 30 পাবেন, আর হচ্ছে 34 কোমর পাবেন। এই তিনটা কোমর হচ্ছে এই মুহূর্তে হচ্ছে অ্যাভেলেবেল আছে। এখানে হচ্ছে ব্র্যান্ডিং করা আছে জ্যাক এন্ড জোন্সের, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এবং সেই সাথে হচ্ছে স্পান্ডেক্সটা যদি দেখাই, স্পান্ডেক্সটা কিন্তু খুবই ভালো একটা স্পান্ডেক্স হওয়ার কারণে এই প্যান্টগুলো পরে হচ্ছে আপনি ভালো একটা আরাম পাবেন। সেই সাথে আপনি যে কোনো জায়গায় মুভমেন্ট করেন না কেন আপনি একটা কমফোর্ট পাবেন। বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে যারা হচ্ছে নামাজ পড়েন বা ওযু করেন, সেক্ষেত্রে কিন্তু একটু কমফোর্টেবল বা একটু স্পান্ডেক্স যদি জিন্স প্যান্ট হয় তাহলে হয় কি নামাজ পড়াটা বা ওযু করাটা হচ্ছে একটু সুবিধা হয়। তো যারা হচ্ছে এই ধরনের কমফোর্টেবল এবং হচ্ছে মানে ক্যাজুয়াল ফিটিংস এর ভিতরে একটু হচ্ছে রেগুলার ফিটিং এর ভিতরে যারা হচ্ছে পারচেস করতে যাচ্ছেন ভালো প্যান্ট নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার। যারা অ্যাশ কালার পছন্দ করেন, এটা হচ্ছে জ্যাক এন্ড জোন্সের। কালারটা কিন্তু খুবই সুন্দর, হালকা হচ্ছে ব্ল্যাক এর হচ্ছে একটা শেডও করা আছে, হালকা হচ্ছে ব্ল্যাক এর একটা শেডও পাচ্ছেন। এ হচ্ছে ওয়াশটা। ফ্যাব্রিক্স যেটা বললাম স্পান্ডেক্স আছে, ভালো একটা স্পান্ডেক্স পাবেন। অল ওভার প্রোডাক্টের ব্র্যান্ডিং করা আছে সবকিছুতে, বাটন রিপিট বাটন। এখানে হচ্ছে আমি যদি দেখাই ট্যাগটা দেওয়া আছে, হ্যান্ডটেক পাচ্ছেন। ফিটিংটা কি স্লিম ফিটিং দেওয়া আছে। সেই সাথে পিছনে লেদার পেজটা যদি দেখায়, জ্যাক এন্ড জোন্সের লেদার পেজ দেওয়া আছে। ব্যাক সাইডের ভিউটা হচ্ছে এক্স্যাক্টলি এরকম। প্রোডাক্টের যথেষ্ট স্পান্ডেক্স আছে। তো যারা হচ্ছে প্রিমিয়াম অথেন্টিক ব্র্যান্ডের হচ্ছে জিন্সের স্টক চাচ্ছেন পারচেস করার জন্য, অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো দেখে দেখে নেওয়ার সুযোগ আছে। আরেকটা দেখাবো, এটা হচ্ছে এলপি জিন্সের ভিতরে লাইট ওয়াশ। যারা হচ্ছে লাইট ওয়াশ পছন্দ করেন নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে লাইট ওয়াশের ভিতরে। তো এলপি জিন্সের হচ্ছে দুইটা ওয়াশ পাবেন, একটা হচ্ছে লাইট ওয়াশ আর একটা হচ্ছে একটু আগে প্রথমে ভিডিও শুরুতেই যে ওয়াশটা দেখাইছি সেই হচ্ছে ওয়াশটা। এটা হচ্ছে এলপি ফুল ভিউটা দেখাই দিলাম আপনাদেরকে। এগুলো এলপি জিন্সের প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা। প্রত্যেকটা প্যান্টই হচ্ছে আপনার 1650 টাকা করে নিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল গ্যাপের। তো এই ওয়াশটা কিন্তু একদম মানে কি বলবো, এক কথায় আমি যদি বলি খুবই ক্যাজুয়াল একটা ওয়াশ, স্ট্যান্ডার্ড একটা ওয়াশ। এই ওয়াশগুলো সচরাচর আসলে খুব বেশি অ্যাভেলেবল থাকে না। যারা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড ওয়াশের ভিতরে ভালো কোয়ালিটি হচ্ছে জিন্স প্যান্ট চাচ্ছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আপনারা নিতে পারবেন যাদের ওয়েস্ট মেজারমেন্ট 34 35। আমি আবার বলতেছি, যাদের ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে 34 35 তারা হচ্ছে এই ওয়াশটা আমাদের কাছ থেকে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। আরেকটা দেখাবো 157, 157 এর হচ্ছে একটা মডেল। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি লাইট ওয়াশ, যারা হচ্ছে লাইট ওয়াশ পছন্দ করেন এটা হচ্ছে নিতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, ফ্যান্সি একটা প্রোডাক্ট। প্রোডাক্টের হচ্ছে আপনি স্পান্ডেক্স কোয়ালিটি এবং হচ্ছে যে আউটলুকটা দেখতে প্রিমিয়াম লাগবে। তো লাস্ট হচ্ছে কালার দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকটা অনেকে পছন্দ করেন, ব্ল্যাকের ভিতরে যারা হচ্ছে পিওর জিন্স চাচ্ছেন নেওয়ার চেষ্টা করবেন হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক একদম পিওর ব্ল্যাক, জেট ব্ল্যাক বলতে অ্যাকচুয়ালি যা বোঝায়। এটা হচ্ছে আপনার জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডের। তো ব্ল্যাকটা হচ্ছে আপনার সাইজ পাবেন আমাদের কাছ থেকে 30 থেকে শুরু করে 34 পর্যন্ত। আরেকটা ব্ল্যাক দেখাবো, এটা হচ্ছে গ্র্যান্ডিং এর ভিতরে। যারা হচ্ছে গ্র্যান্ডিং এর ভিতরে ব্ল্যাক কালারের হচ্ছে জিন্স প্যান্ট চাচ্ছেন নিতে পারবেন। তো মোটামুটি আমি আপনাদেরকে অনেকগুলো হচ্ছে ওয়াশ দেখাইলাম। প্রত্যেকটা ওয়াশে আমি মনে করি যে স্ট্যান্ডার্ড ওয়াশ, সবগুলো ওয়াশে হচ্ছে আইসোথিং এবং প্রিমিয়াম ওয়াশে হচ্ছে জিন্স প্যান্টগুলো আমি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করছি। সবগুলো প্যান্টই হচ্ছে আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1650 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আপনি ঘরে বসে থেকে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট আমাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা আমাদের পেজের link, WhatsApp number, imo number, এই তিনটা যে কোনো একটাতে প্রোডাক্টের ছবি, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে আমাদেরকে মেসেজ করে দেবেন। ম্যাক্সিমাম 2 থেকে 3 দিনের ভিতরে আপনি আপনার ডেলিভারিটা পেয়ে যাবেন। তো আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগে ইনশাল্লাহ। যদি ভালো লাগে কষ্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট চলতেছে 20%। তো ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। তবে আসসালামু আলাইকুম।